যেই বান্দার সংসারের মধ্যে অভাব দেখা দিবে, যেই বান্দার রিজিকের মধ্যে অভাব দেখা দিবে, সে যদি একটি দোয়া বেশি বেশি পাঠ করে, সেই দোয়াটি হলো মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাই কেরামদেরকে শিক্ষা দিয়েছেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি। এই দোয়াটা যেই বান্দা সকাল সন্ধ্যা পাঠ করবে, আল্লাহ তাআলা ওই বান্দার সংসারের মধ্যে বরকত দান করবে। আল্লাহ তাআলা ওই বান্দার রিজিকের মধ্যে বরকত দান করবে। ওরে আল্লাহর বান্দা, তোমার সংসারে যদি তুমি রিজিক বাড়াইতে চাও, তোমার সংসারে যদি তোমার সংসারে যদি অভাব লেগে থাকে, এই অভাবটা যদি তুমি দূর করতে চাও, তাহলে তুমি মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তুমি পাঠ করবে। ওরে আল্লাহর বান্দা, সূরা রহমানের পরে সূরা ওয়াকিয়া, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা। এই সূরাটা তুমি পাঠ করো এবং ওই দোয়াটা পড়ো। যেই বান্দা এইভাবে আমল করতে পারবে, আল্লাহ তাআলা ওই বান্দার সংসারের যাবতীয় অভাব আল্লাহ তাআলা দূর করে দিবে। ওই বান্দার টেনশন আল্লাহ তাআলা দূর করে দিবে। একজন সাহাবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সংসারে অনেক অভাব, আমার সংসারে অনেক অভাব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি আমল করলে আমার সংসারের অভাব দূর হয়ে যাবে? আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তুমি এই দোয়াটা বেশি বেশি পাঠ করো। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি। এই দোয়াটা তুমি সকাল সন্ধ্যা পাঠ করো, আমার আল্লাহ তাআলা তোমার যাবতীয় সংসারের অভাব আল্লাহ তাআলা দূর করে দিবে রে ভাই। ওই সাহাবী এইবার ঘরে প্রবেশ করার পরে সর্বদা সকাল সন্ধ্যা ওই দোয়া পড়া শুরু করেছে। সাত দিনের মধ্যে আল্লাহ তাআলা ওই ওই বান্দার সংসারের মধ্যে বরকত দান করেছে। এতটাই বরকত দান করেছে, ওই বান্দা তো অবাক হয়ে গেল।
ও আল্লাহ, আপনি এত রহমান, এত রহিম। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর নবীর দেওয়া জিকির তুমি করতে থাকো, দোয়া পড়তে থাকো, আর আল্লাহর কাছে তুমি সাহায্য চাও, আল্লাহ তাআলা তোমার যাবতীয় অভাব দূর করে দিবেন, আল্লাহ তাআলা তোমার যাবতীয় পেরেশানি দূর করে দিবেন। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী এই দোয়াটা শিক্ষা দিয়েছেন, যেই বান্দা বেশি বেশি এই দোয়াটা পাঠ করবে এবং সূরা ওয়াকিয়া পাঠ করবে প্রত্যেকটা দিন মাগরিবের নামাজের পরে, সূরা ওয়াকিয়া প্রত্যেকটা দিন একবার যে পাঠ করবে, আল্লাহ তাআলা ওই বান্দার অভাব দূর করে দিবে, ওই বান্দার পেরেশানি দূর করে দিবে, আল্লাহ তাআলা সংসারের মধ্যে শান্তি দিয়া দিবে। যদি বান্দা তোমার সংসারে খুবই অভাব থাকে, তাহলে তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ তাআলার কাছে দুইটা হাত তুলে দোয়া করো, কারণ দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তোমার যাবতীয় অভাব আমার আল্লাহ দূর করে দিবেন। ওরে বান্দা, দোয়ার দ্বারা তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। তোমার ভাগ্য যদি খারাপ থাকে, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে তুমি তোমার ভাগ্য পরিবর্তন করে নিতে পারো। কারণ বান্দা, একমাত্র ভাগ্য যদি তোমার পরিবর্তন যদি তুমি করতে চাও, এই দোয়ার দ্বারাই তুমি পরিবর্তন করতে পারবা। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা বেশি বেশি আমি আল্লাহর কাছে দোয়া করবে, আমি আল্লাহ ওই বান্দাকে মাফ করে দিব। যতই গুনাহ হোক না কেন, যতই বিপদে পড়ুক না কেন, আমি আল্লাহ দোয়ার মাধ্যমে আমি আল্লাহ ওই বান্দার সকল প্রকার পেরেশানি আমি আল্লাহ দোয়ার মাধ্যমে দূর করে দিব। শুধু বান্দা দোয়া করো আল্লাহর কাছে, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ তোমার দোয়া কবুল করে নিবে রে ভাই। অবশ্যই অবশ্যই যেই বান্দা বেশি বেশি দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া অবশ্য অবশ্যই কবুল করবেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা দিন ফজরের নামাজের পরে তোমরা দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করো, আল্লাহ তাআলা তোমার যাবতীয় অভাব অনাটন, তোমার রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, সংসারের মধ্যে আল্লাহ শান্তি দিয়া দিবে। এবং আল্লাহ রসুল যে দোয়াটা শিক্ষা দিয়েছেন, সকাল সন্ধ্যা এই দোয়াটা পড়ো, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তুমি পাঠ করো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমার সংসারের মধ্যে রিজিক বৃদ্ধি করে দিবে, পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবে, তোমার খানার মধ্যে বরকত দিয়া দিবে, তোমার মনের মধ্যে শান্তি দিয়া দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলকে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।